সালাম আলাইকুম। আজকে আমি আবারও আইলাম ইজতেমার আপডেট দিবার নিগে, ফেব্রুয়ারির 11, 12, 13। তো আপনারা জানেন যে এটা চারটা ডিস্ট্রিক্টের ইজতেমা, বরপেটা, বঙাইগাঁও, কোকরাঝাড়, নলবাড়ি, চারটা ডিস্ট্রিক্টের ইজতেমা। তো দেখেন কত বড় প্যান্ডেল, প্যান্ডেলের কাম শেষ, প্রায় শেষ, আর এক দুদিন করলেই শেষ। তো আর মাত্র আছে 9, 10, 11, 3 দিন, 3 দিন পরে ইজতেমা শুরু হবো। তাই আমার ক্যামেরাম্যানে দেখাইবো, দেখেন কত বড় প্যান্ডেল হইছে। ভিতর সাইড দিয়ে আপনার খড়ির বেড়া হয়ে গেছে, সে অসুবিধা করা হবো না। ওই সাইড দিয়ে দেখেন এরিয়াটা কত বড়, 2-4 লাখ মানুষ একসাথ বইবার পারবো, এত বড় একটা প্যান্ডেল। এখনো কাম চলতেই আছে। এরিয়াটা যেহেতু অনেক বড় এরিয়া, তাই দেখেন, এই দেখেন নলবাড়ি জেলার জন্য এখানে নলবাড়ি ভোট দিয়ে আছে। তো বরপেটার আলাদা, কোকরাঝাড়ের আলাদা, আলাদা আলাদা জায়গায় হয়ে গেছে। তো যারা যারা রফি ব্লগ দেখতাছেন, যারা যারা রফি ব্লগ দেখতাছেন, রফি ব্লগ শেয়ার করবেন, ফলো করবেন। এটা হলো বক্স, দেখেন এগুলা বক্স মাঝে মাঝে থাকবো, মানে সাউন্ড ওয়াজ শুনবার নিকে। তো এগুলা বক্স প্রত্যেক খামের ঘুরে ঘুরে দিয়ে এগুলা বক্স আছে। তাই যারা যারা রফি ব্লগ দেখতাছেন, রফি ব্লগ শেয়ার করে আপনারা সবেরই দেখাই দিবেন, আর রফি ব্লগ ফলো করে রাখবেন। দেখেন ছোট ছোট বক্স, কত বক্স এই জায়গায়, দেখেন কত বক্স। এই জায়গায় কোকরাঝাড়ের মানুষ বসবো, তো বোর্ডগুলো লাগাইতেছে। তো এক জায়গায় যে জায়গায় যে জায়গায় মানুষ বয়াকুচি।
তো লাইট সিস্টেমের কাম হইতাছে, দেখেন রফি ব্লগের জরিয়তে বেশি বেশি শেয়ার করে আপনারা বেলেগকে দেখাই দেন আর রফি ব্লগ ফলো করে নেন।
এইগুলা লাইট, আর এইগুলা দেখেন মাইক সাউন্ডের জন্য। এটা আপনার মাইক সেট গুলা, লাইট সেট গুলা এইদিকেও আছে, এইদিকেও আছে মাইক গুলা। দেখেন এই ধরনের কামগুলা প্রায় শেষ হয়েছে। এখন আপনাদেরকে দেখামু, দেখেন এই যে এগুলা হইলো আপনার পানির ট্যাপ, বা অজু করার জন্য সব ধরনের পানির সিস্টেমই রেডি করা হইতাছে। তো সময়ও যেহেতু বেশি নাই, 2 দিন সময় আছে মাত্র। অজুখানার ব্যবস্থার পানির ট্যাপ, উপরে পানির ট্যাঙ্কি, সব কিছু ব্যবস্থা। তো দেখেন কি সুন্দর করে ব্যবস্থা হয়েছে। এখানে লাখ লাখ মানুষে অজু করবার পারবো, কিন্তু খালি এইটাই না, আবার ধরুন 5-6 জায়গায়, উত্তর সাইড দক্ষিণ সাইড খাওয়া দাওয়া জায়গায় করব। ফকিরাগ্রাম থেকে যেগুলা মানুষ আসবো তাদের জন্য এরকম রিসিপশন, তারা খাওয়া দাওয়া করবো।
অজুখানা, আরো অনেক কাম বাকি আছে, পাইপ লেভেল, আবার ট্যাপ স্যাপ লাগানোর বাকি আছে। তো এই ধরনের কাম চলতাছে, দেখেন আপনারা, এই ধরনের কাম এই জায়গায় চলতাছে TND আদিতপুর ইজতেমায়। তো দেখেন, তো গোসাইগাঁও আর ফকরাগ্রাম থেকে আহা মানুষের এই জায়গায় খাওয়া দাওয়া, ডিস্ট্রিক্টের যেগুলা জায়গা আছে তাদের জন্য আলাদা আলাদা রিসিপশন। তো আপনাদেরকে এখানে আমি দেখামু যে ফকরা গ্রাম থেকে আসা, গোসাইগাঁও থেকে আসা, মানে কোকরাঝাড় জেলার মানুষগুলা কোন জায়গায় আইয়া মানে খাওয়া দাওয়া করবো, আবার এই জায়গা থেকে খাওয়া দাওয়া করে ওই মূল প্যান্ডেলে যাই তারপর রাত্রে হবো, ওই জায়গায় ওয়াজ শুনবো, ওই জায়গায় মানে হাদিস কোরআনের কথা শুনবো। তাই যারা যারা রফি ব্লগ দেখতেছে বেশি বেশি শেয়ার করে সবের জানিয়ে দেন, আর রফি ব্লগটা ফলো করে নেবেন। মাত্র 3 দিন আছে, 3 দিন পর আদিতপুর TND যেটা ইজতেমা হইতে চলছে, তো 3 দিন পরে থেকে শুরু, কাম পড়াই শেষ, অল্প কিছু কাম আছে তাই শেষ হবো। রিসিপশন রুমগুলো আপনাদেরকে আমি দেখাইলাম। যারা যারা রফি ব্লগ দেখতাছেন বেশি বেশি শেয়ার করে সবাই দেখাই দিবেন আর রফি ব্লগটা ফলো করে নেবেন। তো দেখেন ফকরা গ্রাম, এটা ফকরা গ্রামের রুম। ফকরা গ্রাম থেকে যারা আসবো তারা হয়তো এনু খাওয়া দাওয়ার জন্য ধরুন এরকম ধরনের রিসিপশন করে দেখেন, এ ভক্ত ডোবা লেখা। তো এরকম ধরনের সিস্টেম দেখেন, এরকম।
যারা যারা বরপেটা রোডের থেকে আইব তাগো জন্যে খাওয়া দাওয়ার জায়গা এই জায়গাটা দেখে নেন রফি ব্লকের জুড়েতে। ইজতেমার প্যান্ডেলের উত্তর সাইডে কোন কোন জেলার খাওয়া দাওয়ার জন্য রুম বানানো হয়েছে তাই আমি রফি ব্লকের জরিয়তে দেখাইলাম। দেখতে থাকেন রফি ব্লগ, পারলে শেয়ার করেন। এটা হলো মেন প্যান্ডেলের বসার জায়গা, যেগুলা বক্তা যেগুলা ওয়াজ করবে, হাদিস কোরআনের কথা কব, তারা এই জায়গায় বসবো, এই জায়গার থেকেই হাদিস কোরআনের কথা কব। এখন দেখেন প্যান্ডেলটা কত এরিয়া জুইরা করা হয়েছে। তো মেন প্যান্ডেলটা এইটাই, কম 2-4 লাখ মানুষ একসাথ বৈশা কোরআন হাদিসের কথা শুনতে পারবো। এত বড় প্যান্ডেল, অল্প কিছু কাম বাকি আছে, কামগুনা করতেছে। দেখতে থাকেন রফি ব্লগ। যারা যারা দেখতাছেন রফি ব্লগটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখাই দেন, রফি ব্লগটা ফলো করে রাখবেন। আর এগুলা হলো সাউন্ড বক্স, সাউন্ড সিস্টেম। আজকে আর ব্লগে আমি দেখাইলাম ইজতেমার কাম কত দূর হয়েছে। আপনারাও বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখাই দেন। আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।